ধন্যবাদ। হুজুর, অনলাইনে দেখলাম শেখ হাসিনার ব্যাংক ব্যঙ্গচিত্র বানিয়ে, আহ আমি কিল্লের নামটা কই লিছি, বলে নাম কইছি অমুকের, আমি ওর নাম বলি না, আল্লাহ যাতে না বলায়। ব্যঙ্গচিত্র বানিয়ে একটা মঞ্চে ফাঁসি দেয়, কারো ব্যঙ্গচিত্র ইসলামে জায়েজ আছে কিনা? তো ব্যঙ্গচিত্র এটা তো একটা প্রতিবাদের ভাষা, জালেমেরে তো এটাও একটা প্রতিবাদ করা লাগে। তারে এটা নত কেয়ামত পর্যন্ত ফাঁসি দিল তো শেষ হইতো না। চোদ্দশো মানুষ কি কষ্টে আছে, তাগো ছেলেগুলাতে মারিয়ে লেছে, আর উতরে মারলে তো আমি মরে যাইব গে। আহা, আর আব্বা রাফিউল্লাহরে যদি কেউ মারে আই শেষ হয়ে যাইব গে। এইভাবে তো প্রত্যেকে তার সন্তানের ভালোবাসে, বাসে কিনা? তেরে কি ফাঁসির রশি সব জিতে হইব বেটা, এটা লটকাইলে বেটা থো বেটা। আব্দুল মুত্তালিব সুম্মা রাজুলুন কামা ইলা ইমামিন ফামারাহু ওয়া নাহাহু ফি যাতিল্লাহ ফাকাতালাহু আলা যালিক রাওয়াহুল হাকিম। ক সবচেয়ে এই উম্মতের শ্রেষ্ঠ শহীদ হচ্ছে কি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে ওই শহীদ যে নেতৃবৃন্দের দাওয়াত দিছে, মন্ত্রী, এমপি, রাষ্ট্রপতিদেরকে দাওয়াত দিয়া তারা তারে ট্রাইব্যুনালে মামলা দিয়া, দর্শন মামলা দিয়া ফাঁসি দিছে, ইনজেকশন মারি শহীদ করে দিছে। এই লোকগুলার রোল নম্বর দুই, রোল নম্বর এক হলো হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। এ সাইদি সাহেব, নেজামি সাহেব, সরমনার হুজুর, আরো আরো আল্লাহর নেককার বান্দারা রাষ্ট্রপতিদেরকে দাওয়াত দিতেছে, এই জন্য তারা ব্যাকে খেপা ওনার উপরে, ঠিক কিনা? সকল নবী রাসূল প্রথম দাওয়াত কারে দিছে? রাষ্ট্রপতিদেরকে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের সন্ত্রাসের দাওয়াত দিছে, একদম সংসদে খাড়াই। আর আফসারি দাওয়াত দেয় সরের মধ্যে, যেন মাল পাওয়া যায়, খানা পাওয়া যায়, কৈতরের কল্লা, মুরকার কল্লা, ঠিক কিনা? হ্যাঁ। আর আমার মুফতি আমির হামজা ভাই দাওয়াত দিবে আল্লাহর রহমতে সংসদে, আল্লাহ এই কলিজাকে তুমি সংসদে আশ্রয় দাও। যেই মামলাটা দিছে সংসদে কন খোলা বেলে কিতা ছবি দেই, হাতে টেলিভিশনও ছবি দেই, হলে তরবারি সংসদ দখল করতে যার। আল্লাহ বল, আল্লাহ। নোয়াখালী উপকূল থেকে, সাগর থেকে মুফতি আমির হামজার জন্য দোয়া করিতেছি, তাকে সংসদ সদস্য কবুল কর। করবো তো আল্লাহ, ঘটনা এমনি খেলাইব আল্লাহ। কে কোন হলা বেলে ওয়াজনি সংসদ দখল করতেছে, এটি কথা এমন কইলাম যে ভাই যাবি না না গা, ভাবিরে কইলাম, রোকন বাইরে কইলাম, অ্যাডভোকেট রোকন বাইরে খবর নিলাম, ক যে স্বীকারোক্তি হেমিয়া দিছে, কয় জামিনও চাইতে না আর মতো আর কি, আর মারণ লাগতো না, শুধু যখন অস্ত্র টস্ত্র থুইব এনে ফেলাস টেলাস দিয়ে নোকের ধরব, কইম সার ধরিয়েন না, কিতা কন লাগবে সেইটা কর।
তেমন ভাবে বুঝ মতে স্বীকারোক্তি লইব, বুঝছেন? আর জীবনে উকিলও কাটাইতো না আল্লাহ। জসিমউদ্দিন রহমানি ভাই আমার, আহা ভাই, ও আমার ভাইও বারোটা বছর জেলে ছিল, কি সুন্দর আল্লাহ বার করে ইলেছে আমার বাইরে। কথা ঠিক কিনা? মুফতি হান্নান সাহেব আমার ভাইটারও জেল দিয়ে এলেছে, কোটালি পাড়া কন বলে হাসাত্তর কেজি বোমা বানার। হুজুরেরা ভাত খাইতে বাতায় না, বলে বোমা বানাইব। আমার গায়ের দরজা পর্যন্ত খুলতে পারে না, হুজুরের ঘরে যখন লই হুজুর ওড়েন না, দরজা টোকাই না, কইটা খোলে কেন, ইয়া করে কেন? আল্লাহ এগুলা দেখেনি, এমনি আল্লাহ তা করে দেশ ছাড়া করে না। মজলুমের বদদোয়া লাগি গেছে তো কিয়ামত পর্যন্ত তারা আর দাঁড়াইতে পারবে না। লেখি রাখতি আমার কথা, তা করে যাতে খাড়া করাইতে লাগবে সেই গুণের উপর আল্লাহর গজব পড়ব। কথা ঠিক কিনা? তো নবীজি কয় ওই লোক আয় আমির হামজা, এই হামজার পরে রোল নম্বর দুই, যে বাদশাহ, রাজা বাদশাহ, মন্ত্রী, এমপি, উপজেলা নির্বাহী অফিসার, ডিসি, এসপি, ওসি সাহেবের গো দপ্তরে যায়, ওয়াজ করে, আমরবিল মারুফ নেহি আনিল মুনকারের কাজ করে। হেতা কই যেন কাজ করলে কল্লা থাকবো নি? হ্যাঁ, এই জন্য বড় পুরস্কার। এখন এই জাব্বা ইবনে মুহসিন আল আনজাসি আনজাজি রহিমাহুল্লাহ তাআলা, এ কুফার গভর্নর হলো আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাইজদি কোর্ট মসজিদের ইমাম, ওদের মাইজদির ডিসি কে? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের জলিল কদর সাহাবী। তখন প্রেসিডেন্ট কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রেসিডেন্ট কে? এ ষোলো কি তেগড়া ফলা অজ্ঞা জাব্বা ইবনে মুহসিন যাই ওনার বল ধরিয়ে লেছে জুমার নামাজে, ডক্টর আমিনুল্লাহ সাহেবের বল ধরিয়ে লেছে, এ হুজুর, এ থামেন থামেন, আপনি কি এর কথা হঠাৎ? ওনার বয়স কত? আঠারো। বয়স কত? বয়স কত? আঠারো বছর কে যুবককে বলতেছে, আপনি কি এর কথা হঠাৎ? আপনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে বর্তমান প্রেসিডেন্ট ওমরের নাম আগে বলেন। আপনার এটি খেলতে কইছে কি? হ্যাঁ, খোদা সংশোধন করেন। তো রাষ্ট্রপতি ওই প্রদেশের গভর্নরের ইচ্ছা ধমক দিলে হোলা হোলার গিরে থাকবো নি। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু শরীফ লোক, ভদ্রলোক। উনি এক জুমা, দুই জুমা, তিন জুমা বারবার হোলা ডিস্টার্ব করে, ফাঁত করি এই এয়া লেখিয়ে এলেছে, চার্জশিট লেখিয়ে এলেছে, একদম সংসদে পাঠা দিছে, ঢাকা ডিএসবিতে পাঠা দিছে, হোলার দড়ি গিরা গারা শেষ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ট্রাইব্যুনালে হোলার মামলা। কে? জাব্বা ইবনে মুহসিন। নাম কি? একটু পিক আপ দিও তোমরা, আমি আমি বই সিটারি করো কেন? ওই দেখো না এতে কি করে বই দাঁড়া ওই তো ওই তো কথা কইও। জাব্বা ইবনে, হ্যাঁ হড়া দেন এতে আসে জাব্বা ইবনে হড়া দিও, খালি হিয়ান দিনে শাসন, হিয়ান দিয়ে শাসন চলবো।
আবজাব করো, উনি যদ্দূর যেতে পারে যাক, আমরা চ্যানেলের কারণে আমাদের এই বয়ান আমরা করবো ইনশাল্লাহ, আমিন কও। কারণ এই ক্লাস প্রত্যেকে ডাইজেস্ট করতে পারবে না। ফোলার নাম কি? জাব্বা ইবনে মহসিন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাদেশিক গভর্নর পুলিশ সুপারের পাঠাইছে, এতেরে দরিয়ে আনো। এই সুদূর বসরা থেকে ইরাক থেকে হাঁটি হাঁটি, কোনো বাহন নাই, আসামি তো হাঁটি হাঁটি গেছে, পাও এতটুকু পর্যন্ত খালায় কিচ্ছু নাই, চুল টুল তো শেভ করতে পারে না, চুল কাটতে পারে না, এতেরে আধা গলের মতো লাগে। সাইদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইত কি কাজ করতে আছে, আসামিরে অ্যারেস্ট করা লাগে না, লিখে দিছি আর চলিয়েছে। আর আমার আঙ্গ আসামিরে তো দরিদ্র টোকায় না, ঠিক কিনা? আর সাহাবীদের আসামিগুলা কেমন দেখছেন নি? নিজে হাজির হয়ে গেছে, সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া আমির আল মুমিনিন। ওনার দিকে চায়ও না, সালামও লয় না, উনি ওনার নিজের কাজ করে। ওমর তো বোঝেন না রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর আর যুবকটা কান্দি দিছে, ক ওমর, আপনারে অ্যারেস্ট করে আনাইলেন, ঠেঙ্গো জুতো নাই, আয় গরিব মানুষ, আর গিরা গাড়াটা নাই, কতদিন খানা পাই না, চুলদানি অত্তর উনে দেখছেন নাকি হয়ে গেছে। আপনার সালামও জবাব দিন, আর দেখি রিও চান না, আপনারে কি ইল্লা আনছেন এটা কর না, মারিয়ে এলে মারিয়ে এলাম না। ওমরা দিলে তাহলে আমি এমনি চাই, আগা মাথা চাই হেতে রে জাব্বা ইবনে মহসিনের, ও তুমি জাব্বা ইবনে মহসিন, হ্যাঁ তুমি আমার গভর্নর নোয়াখালী ডিসি সাহেবের, উনি যখন জুমার নামাজ পড় তুমি বেটো দেও কেন, তুমি ডিস্টার্ব করো কেন, কেডা রইছো? হ্যাঁ আঠারো বছর গিয়া হলা কেডা রইছো? তখন জাব্বা ইবনে মহসিন কয়, হায় হায় আমি তার ভুল ধরছি এই কথাটা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনেন, আপনি আগে বর্তমান প্রেসিডেন্ট আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে আপনার নামটা কয় খুতবাতে, এই জন্য আমি এটা বরদাস্ত করতে পারি না। খলিফাতুর রাসূল সাইয়্যিদনা আবু বকরের নামটা আগে থাকবে, তারপর আপনার নাম কইব, এটা আমি বরদাস্ত করতে পারি না, এই জন্য আমি বাধা দিই তারে মসজিদের ভিতরে। ফান্দা ফাড়া ওমারও, ওমর বিলাপ করতে আছে, কাঁদতে আছে, আয় হায় আয় কি তারে কস যুবকরে, তোরে বুঝি এত কষ্ট দিছে, তোর পাও গুলা খালাই পড়ে গেছে রে, আয় আয়। তারপরে ওয়া হুয়া কোলো বা কি আর কাঁদতে কাঁদতে কয়, আন্তা ওয়াল্লাহি আওফা কামিনো ওয়া আরশাদু, তুমি তো আমার গভর্নর নোয়াখালী ডিসি সাহেবের চেয়েও তো তুমি অনেক উপরে আছো দেখা যায়, আমি মনে করছি তুমি বলাইন মানুষ, কি বোঝো। ফাহাল আন্তা গাফিরুন লি যামবি ইয়াগফিরু লাকাল্লাহ, আমি রাষ্ট্রপতি হইয়া তোমার কাছে ক্ষমা প্রার্থী। ও যুবক জাব্বা ইবনে মহসিন, তুমি আমারে মাফ করছো নি? ক হুজুর মাফ করছি, ও মাফ করছি। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ফোলা কইতেছে, ক্বালা কুলতু গাফার আল্লাহু লাকা ইয়া আমিরাল মুমিনিন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ও জাব্বা জাব্বা ইবনে মুহসিন শোনো, আমি আমার সারা জিন্দেগির আমল দিয়া আবু বকরের এক রাতের আমলটা পরিবর্তন করতে চাইছি করতে চাইছিলাম, উনি রাজি হয় নাই। আমি ওমর জীবনে যত ভালো কাজ করছি আর আমার গোষ্ঠীর লোক যত ভালো কাজ করছে, আসমান জমিনে যত নেক আছে আমার সব নেক দি আবু বকরের একদিন কইলাম, ভাই সাহেব আপনি যে হিজরতের রাতে যে কষ্টটা করছেন, এই দিনের এক মুহূর্তের আমলটা আর আমি ওমরের আমলটা ট্রান্সফার করেন। সুবহানাল্লাহ কয় না। কেসা আবু বকর, কেসা আবু বকর হিজরতের রাতে।